আমার দৃষ্টিতে এটাই জুরিখের ভেতরে সবচাইতে সুন্দর একটা জায়গা।
1994 সালে চীনের এক শহর সুইজারল্যান্ডের জুরিখকে দিল এক অবিশ্বাস্য উপহার, একটি বাগান, যেখানে প্রতিটি ফুল, প্রতিটি জলধারা আর সেতু চীনা সংস্কৃতির প্রতীক। স্বাগতম shopnill swiss-এ। আজ shopnill swiss আপনাকে নিয়ে যাবে সেই জাদুকরী এক জায়গায়, চায়না গার্ডেনের ভেতরে আর লেক জুরিখের ধারে লুকিয়ে থাকা সৌন্দর্যের খোঁজে। আপনি প্রস্তুত তো? কারণ এই ভ্রমণ আপনাকে নিয়ে যাবে এক অনন্য জগতে। সকালের সূর্য তখন লেকের জলে সোনালি আলো ছড়িয়ে দিয়েছে। আমরা দাঁড়িয়ে আছি লেক জুরিখের একেবারে শেষ প্রান্তে, যেখানে জলের শান্ত ধারে নীরবে দাঁড়িয়ে আছে এক বিখ্যাত ব্রোঞ্জের মূর্তি। তার দৃষ্টি হারিয়ে গেছে দূরের বরফে ঢাকা পাহাড়ে।
মনোরম দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা আমার দৃষ্টিকোণ থেকে সুইজারল্যান্ডের জুরিখের সবচাইতে সুন্দর একটা ভিউ। তো এখানে আপনি চাইলে মাছ ধরতে পারেন, আপনি চাইলে গোসল করতে পারেন, কিংবা একটা স্পিড বোট ভাড়া করে নিয়ে আপনি এই মনোরম দৃশ্যটা উপভোগ করতে পারেন।
চারপাশে নীল জলের মৃদু ঢেউ এসে আলতো করে পাথরের গায়ে আছড়ে পড়ছে, আর বাতাসে ভাসছে লেকের সতেজ গন্ধ, মিশে আছে হালকা ঠান্ডা আর অদ্ভুত এক প্রশান্তি।
আপনারা যারা ইউরোপ ট্রাভেল করতে খুব পছন্দ করেন, ইউরোপে ভ্রমণ করতে ভালোবাসেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, অন্তত আপনারা সুইজারল্যান্ডের জুরিখের এই জায়গাটাতে একবার আসবেন। খুবই চমৎকার একটা সুন্দর একটা জায়গা, ছোট্ট একটা পার্কের মতো। দূর থেকে আমি যতটা দেখলাম এবং যা বুঝতে পারলাম, এই পার্কের ভেতরটা খুবই সুন্দর। তো চলুন আমার সাথে আপনাদেরকে একটু পার্কটা ঘুরে দেখাই।
আমরা ধীরে ধীরে হাঁটতে শুরু করি লেকের ধারের পাথরের পথ ধরে। একপাশে অসীম নীল জলরাশি, যার উপর আলোর ঝিলিক খেলছে। দূরে রাজহাঁসেরা ভেসে বেড়াচ্ছে আর মাঝে মাঝে ডানা ঝাপটে উঠছে আকাশে।
তার একপাশে সবুজ ঘাসের বিস্তার, যেখানে কেউ বই হাতে বসে আছে, কেউ বা বন্ধুর সাথে হাসি আড্ডায় মেতে আছে, কেউ বা সূর্যের উষ্ণতা উপভোগ করছে চোখ বন্ধ করে। কিছু দূর এগিয়ে যেতেই আমাদের চোখের সামনে খুলে যায় এক বিশাল সবুজ মাঠ। মাঠের মাঝখানে শিশুরা খেলা করছে, কেউ বা ফুটবল খেলছে, কেউ বা ঘুড়ি উড়াচ্ছে, আবার কেউ মনের আনন্দে মাঠের নরম ঘাসে গড়াগড়ি খাচ্ছে। আমরা মাঠ পেরিয়ে এগোই আর ধীরে ধীরে দৃষ্টিতে ধরা পড়ছে এক ভিন্ন রং, উজ্জ্বল লাল রঙের প্রবেশদ্বার।
আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমার ঠিক পেছনে একটি চায়না টেম্পল রয়েছে। তো মূলত এই চায়না টেম্পলকে কেন্দ্র করেই এই জায়গাটার নাম হয়েছে China garden. আপনাদের দেখানোর চেষ্টা করব এই টেম্পলের ভেতরে মূলত কি রয়েছে।
খোদাই করা কাঠের কাজ আর বাঁকানো ছাদের নকশা, এটাই আমাদের গন্তব্য, China garden. 1994 সালে চীনের কুনমিং শহর জুরিখকে বন্ধুত্বের প্রতীক হিসেবে এই বাগানটি উপহার দেয়। এটি শুধু একটি পার্ক নয়, এটি চীনা শিল্প, স্থাপত্য ও দর্শনের জীবন্ত প্রতিফলন। বাগানের ভেতরে পা রাখলেই মনে হবে যেন আপনি Switzerland থেকে এক মুহূর্তেই চলে এসেছেন চীনের ইউনান প্রদেশে। উজ্জ্বল লাল প্রবেশদ্বার, বাঁকানো ছাদের প্যাভিলিয়ন, খোদাই করা কাঠের জানালা আর দেয়ালে আঁকা ঐতিহ্যবাহী চিত্র আপনাকে নিয়ে যাবে বহু পুরনো গল্পের জগতে।
China garden শুধু একটি পার্ক নয়, এটি দুই সংস্কৃতির সেতুবন্ধন। এখানে একদিকে সুইস লেকের নীরবতা, অন্যদিকে চীনা ঐতিহ্যের সৌন্দর্য মিলেমিশে তৈরি হয়েছে এক অপূর্ব শান্তির জগৎ। এর মাঝখানে রয়েছে একটি শান্ত পুকুর, যেখানে গ্রীষ্মকালে ফোটে লোটাস ফুল। পুকুরের পানির মধ্যে সোনালি মাছেরা খেলা করছে, আর চারপাশে শোনা যাচ্ছে পাখির কিচিরমিচির।
তো ব্যস্ততার মাঝে একটুখানি শান্তিতে নিরিবিলি সময় কাটানোর একটা আদর্শ স্থান।
সেতু থেকে দাঁড়িয়ে আপনি যখন তাকাবেন চারপাশে, দেখবেন পুকুরে প্রতিফলিত হচ্ছে প্যাভিলিয়ন ও গাছপালা, যেন কোনো চীনা কালিতুলি চিত্রের অংশ।
যদি এর গভীরতা বেশি না বোঝা যাচ্ছে, কিন্তু এই বেশ বড় বড় মাছ আছে এখানে। আপনাদেরকে একটু মাছ দেখানোর চেষ্টা করি, বেশ বড় বড় টাইপের।
এখানে প্রতিটি জিনিসের প্রতীকী অর্থ আছে। পাইন গাছ দৃঢ়তা বোঝায়, বাঁশ নমনীয়তা আর শক্তির প্রতীক, আর প্লাম ফুল আশার প্রতীক। এগুলো মিলিয়ে তৈরি হয়েছে এক গভীর বার্তা, যেমন বন্ধুত্ব সব ঋতুতেই টিকে থাকে।
আমার চারপাশটা দেখুন কতটা সুন্দর করে সাজানো গোছানো হয়েছে।
China garden লেক জুরিখের পূর্ব তীরে অবস্থিত, বেলরিফস্ট্রাসে 138 নম্বর ঠিকানায়। জুরিখের প্রধান রেল স্টেশন থেকে ট্রাম 2 বা 4 ধরে আপনি সরাসরি চলে আসতে পারবেন। প্রতিদিন সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত খোলা থাকে। নভেম্বর থেকে মার্চ সাধারণত বন্ধ থাকে বা সীমিত সময়ের জন্য খোলা থাকতে পারে। এবার কিছু ভ্রমণ টিপস আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা গ্রীষ্মকালে যখন লোটাস ফুল ফোটার সময় তখন আসতে পারেন, তখন দৃশ্যটা আরও চমৎকার দেখাবে। সকালে গেলে ভিড় কম থাকে আর ছবি তোলার জন্য একেবারে আদর্শ একটি জায়গা। কাছেই লেকের ধারে হাঁটার পথ, বাগান থেকে ঘুরে বের হয়ে লেক সাইডে আপনি সময় কাটাতে পারেন।
গাছটির বয়স কত, বিশাল বড় একটি গাছ। যদি আপনাদেরকে একটু দেখাই, গাছটার একেবারে ঠিক সামনে দাঁড়িয়ে আছি। দেখুন আমার পেছনে সেই বিশাল গাছটি দণ্ডায়মান। এর পাতা দেখে অনেকটা মনে হচ্ছে এটা বট গাছ জাতীয়, তবে এটাই কি সেই চাইনিজ বট নাকি আমার জানা নেই। তবে আপনারা যদি কেউ এর পাতা দেখলে গাছটাকে চিনতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে এই বিশাল গাছটি মূলত কি গাছ। একটা গুহার মতো, যদিও এটা প্রাকৃতিক কোনো গুহা না, আর্টিফিশিয়াল একটি গুহা তারা তৈরি করেছে।
জুরিখে এলে অবশ্যই সময় বের করে এখানে আসবেন। বিশ্বাস করুন, আপনার ভ্রমণের স্মৃতিতে এটি চিরদিন রঙিন হয়ে থাকবে।
আমাদের দেশেও এই ধরনের টেরাকোটা রয়েছে। আমি আমাদের দেশে মূলত প্রথম টেরাকোটা দেখেছি। এখানটাতে মনে হচ্ছে আকাশের নীল রং যেন নদীর পানিতে এসে মিশে একাকার হয়ে গিয়েছে। পেছনে পাহাড়, নদী, আর কি চাই বলুন? একটা সুন্দর একটা পরিবেশ হতে হলে এ দুটো থাকলেই তো যথেষ্ট। বিশাল আলপস পর্বতমালা দণ্ডায়মান এবং তার নিচেই রয়েছে এই বিশাল জুরিখ লেক। ফ্রেন্ডস, তো কেমন লাগলো আজকের ভ্রমণটি সেটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।